Kyc, যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা প্রত্যেকে প্রায় এই শব্দটির সঙ্গে পরিচিত। KYC, ব্যাংকে গেলেই KYC করতে হবে। টাকা তুলতে যাচ্ছেন, বলছে হবে না আপনার, আপনাকে KYC করতে হবে। অনেক দিন পরে আপনি টাকা চেক করতে যাচ্ছেন, আপনি অনেক দিন ধরে এখানে তো ব্যাংকে আসেননি, আপনার KYC করতে হবে। তো সর্বমোট এই KYC কথাটি সবাই জানেন। এখন কথা হচ্ছে এই KYC জিনিসটা কি এবং কেন KYC করতে হয়, KYC না করলে কি হবে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনার ব্যাংকে যদি অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনি চান, আপনি যদি চান আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকুক, তাহলে কেওয়াইসির ব্যাপারে আপনাকে অবশ্যই জানতে হবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই আসা যাক KYC মানেটা কি। কেওয়াইসির ফুল ফর্ম হচ্ছে know your customer, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, মোট কথা হচ্ছে ব্যাংক আপনাকে জানতে চাই, মোট কথা হচ্ছে ব্যাংক আপনাকে জানতে চাই, তার ফলে KYC করতে হয়। ব্যাপারটা ঠিকমতো পরিষ্কার হলো না, তাই না? আমি উদাহরণ দিয়ে বলছি, মনে করুন আপনি আপনার যে পরিবার, সেই পরিবারে আপনাকে প্রত্যেকে চেনে, প্রত্যেক পরিবারের সদস্য চেনে, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন প্রত্যেকে চেনে, ভালোভাবে জানে। ঠিক সেই রকম আপনি যেখানে অ্যাকাউন্ট খুলছেন ব্যাংকের, তো ব্যাংক কর্তৃপক্ষের তো সম্ভব নয় যে আপনার ব্যক্তিগতভাবে সবাইকে জানা বা চেনা তো সম্ভব নয়। তার ফলে তাদের ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে এবং আপনার অ্যাকাউন্টের জন্য সমস্ত রকম ডকুমেন্টস দিয়ে, আপনার পরিচয়পত্র, আপনার ঠিকানার প্রমাণপত্র সব কিছু দিয়ে আপনি ব্যাংকে জানাচ্ছেন যে আপনি কে, আপনি এক ব্যক্তি, সেই ব্যক্তির অ্যাকাউন্টটি রয়েছে তাদের ব্যাংকে। অর্থাৎ ব্যাংক কিন্তু আপনাকে জেনে যাচ্ছে আপনার ডকুমেন্টসের মাধ্যমে। এবার KYC করতে বলার অনেকগুলো কারণ থাকে। প্রথমত, আরবিআই কখনোই চায় না যে গ্রাহকদের ক্ষতি হোক, যার ফলে আরবিআই কিন্তু বিভিন্ন ব্যাংকে মানে আপনাদের কাস্টমারদের KYC update করানোর কথা বলে থাকে। এবার মনে করুন KYC কখন করবেন। প্রথমত দেখবেন যে আপনি দীর্ঘদিন যাবৎ লেনদেন করেননি, হুম আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন কিন্তু দীর্ঘদিন ধরে আপনি লেনদেন করছেন না, তার ফলে কিন্তু আপনাকে KYC update করতে হয়। কেন? কারণ এতে আপনার এটা প্রমাণিত, আপনি যদি KYC প্রমাণ মানে দেন তাহলে ব্যাংক ভাববে ঠিক আছে আপনি দীর্ঘদিন যাবত লেনদেন করেন, KYC করে নিলেন। এবার যদি KYC না করেন, দীর্ঘদিন যাবত লেনদেন করছেন না, হঠাৎ করে টাকা তুলতে যাচ্ছেন, তাহলে কোনো রকম জালিয়াতি বা কোনো রকম ফ্রড, মানে আপনি কোনো ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে ইয়ে করছেন কিনা সেসব কিছু ভেরিফিকেশন হবে। মোট কথা হচ্ছে KYC করলে অ্যাকাউন্ট ঠিক হয়ে গেল। দু নম্বর, এবার মনে করুন হ্যাঁ আপনার যেটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেছেন, মানে ছোটো আর কি, আঠেরো বছরের নিচে তাদের অ্যাকাউন্ট খুলেছেন, তারা আঠেরো বছর হয়ে গেছে, অ্যাডাল্ট অ্যাকাউন্ট করতে হবে, মাইনর অ্যাকাউন্ট আছে, মেজর অ্যাকাউন্ট করতে হবে, অ্যাডাল্ট অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রেও কিন্তু KYC update করার কথা বলা হয়ে থাকে। এবং বিভিন্ন ক্ষেত্রে বারবার KYC update চাওয়ার কারণ থাকে। মনে করুন আপনি অনেক এই যে দীর্ঘদিন লেনদেনের কথাটা বললাম, আর একটা হতে পারে ধরে নিন আপনি লোন নিয়েছেন ব্যাংক থেকে, এবার আপনি দেশের বাইরে চলে যাচ্ছেন কিনা, হ্যাঁ, এবং কোনো ব্যক্তি মারা গেছে কিনা, ধরে নিন কোনো ব্যক্তি মারা গেছে, তার অ্যাকাউন্টটা চালু আছে, সেখানেও KYC, তার কারণে KYC update করতে বলা হয়। যদি মারা যায় তাহলে তার KYC তো করা যাবে না, ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যাবে। এইসব কারণ মিলে বিভিন্ন কারণের জন্য KYC update করতে বলা হয়ে থাকে। KYC যদি আপনি আপডেট না করে থাকেন তাহলে আপনি ভুলে যান আপনি ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। আপনি যদি KYC update না করেন আপনি ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না। ব্যাংকে টাকা জমা হবে কিন্তু আপনি তুলতে পারবেন না। এবার আপনি KYC কিভাবে আপডেট করবেন? KYC update করার খুবই সহজ পদ্ধতি। প্রথমত কি কি করতে হবে, আপনার যে ব্যাংকে KYC করাবেন বা যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে KYC ফর্ম নিতে হবে। KYC ফর্মটা ফিল আপ করতে হবে, সাথে আপনার কি পরিচয় প্রমাণপত্র, ঠিকানার প্রমাণ, Aadhaar card, voter card, PAN card এগুলোই দেবেন, পাসপোর্ট সাইজ ফটো, এই জিনিসগুলো লাগবে এবং KYC update যথাযথ যথাযথভাবে সম্পূর্ণ হয়ে যাবে। KYC আরও কারণের জন্য আপডেট করতে পারেন, যেমন আপনার মোবাইল নাম্বার চেঞ্জের জন্য, এইসব কারণের জন্য আপনার কিন্তু মোট কথা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে সচল রাখার জন্য, যেন ঠিকঠাকভাবে কাজ করে, ঠিকঠাকভাবে চলে, তার জন্য কিন্তু মাঝে মাঝে KYC update করাতে হবে। আশা করি KYC র ব্যাপারে আপনাদেরকে ঠিকঠাক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন রয়েছে সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। এই নয় যে আপনাদেরকে যা বলি সেটা আমার মুখের কথা, আমি আগে প্রতিবেদন দেখে নিই, পড়ে নিই, তারপরে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। হুম, কোনো কিছু আমার মুখের কথা নয়, এগুলো জেনে নিয়ে তারপর আপনাদেরকে জানানো হয়। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন। তো টাটা এবং ধন্যবাদ সকলকে।